শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম।
তো এই দেখো দুজনাই রেডি হয়ে গেছি। সবাই তো সরস্বতী পুজোর দিন থেকে দুই দিন ধরে ঘোরাফেরা করছো, তো আমরা তো ঘুরতে যাইনি যেহেতু আমার বরের ছুটি ছিল না, তো আজকে আমার বরের ছুটি, তাই আমি একটু রেডি হয়ে গেছি। তো এখন যাবো হচ্ছে ঘুরতে, মানে আর কি ঠাকুর দেখতে। তো আমার সাথে তোমরাও চলো, কি ঠাকুর দেখছি আর কোথায় যাচ্ছি সেটার এখন কমেন্টে বলবো, মানে এখন বলবো না, তো একদম গিয়ে তোমাদের দেখাবো আমরা কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে?
আর হুম আর আমাদের বহরমপুরে অতটা ভালো সরস্বতী পুজো হয় কিন্তু অতটা ভালো হয় না। তো আমি দেখলাম যে অন্যান্য আমার বন্ধুদের ভিডিওতে সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল করেছে, আমাদের এখানে অতটা ভালো হয় না, তো যতটা হয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
হ্যাঁ, কিন্তু অতটা ভালো আমাদের এখানে হয় না।
তো চলো এখন যাই।
হ্যাঁ, আর এই বারো বছর আমাদের মানে বিয়ে হওয়া হয়েছে, তো এই ফার্স্ট টাইম মানে আমরা একবার মানে বিয়ের পরে গেছিলাম, মনে হয় তখন আমাদের গাড়ি ছিল না, বাবু খুব ছোট ছিল, তখন একবার হেঁটে হেঁটে ঠাকুর দেখেছিলাম।
হ্যাঁ
তো বাড়ির সবার সাথে আর কি, দেওর তারপরে হচ্ছে মা ও সবাই মিলে আর কি। আর একবার হচ্ছে গাড়ি কেনার পরে মনে হয় একবার ঠাকুর দেখেছি, আর এই প্রথম।
হুম।
তো বারো বছরে এই তিনবার আমাদের সরস্বতী ঠাকুর দেখা চলছে। তো চলো এখন যাওয়া যাক।
প্রথমেই চলে আসলাম আমাদের পাশের পাড়ার একটা ঠাকুর দেখতে। ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজানো। আর সরস্বতীর বাহন তো থাকবেই, এখানে দুটো হাঁস রয়েছে। তো দেখে নাও ঠাকুরটা তোমরাও।
আকাশ নীলে মেঘের
এই দেখো বন্ধুরা, চলে আসলাম আরও একটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটাও খুব সুন্দর লাগলো, যেমন সুন্দর ঠাকুর তার তেমন সুন্দর মণ্ডপ, আর খুব সুন্দর করে সাজানো। তো আমার সাথে তোমরাও দেখে নাও ঠাকুরটা।
উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বিকালে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। খুবই সুন্দর, মানে অপূর্ব সুন্দর যাকে বলা হয়। এটা আমাদের গঙ্গার ধারের ঠাকুর। আমরা তো চলে আসছি। তারপরে তোমাদের প্রথমেই দেখালাম সূর্যটাকে, সূর্যের অস্ত যাওয়া। আর এই দেখো এখানকার মণ্ডপটা দেখেছো কত সুন্দর করেছে, এত সুন্দর মণ্ডপ করেছে। তো বেশ ভালোই লাগলো দেখতে। তো তোমাদের সাথেও আমরা একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে দেখেছো একটা ছোট্ট পুচকি শিবু রয়েছে। তো চলো তোমরাও দেখে নাও মণ্ডপ আর ঠাকুর। তো প্রতিমাটা দেখে খুবই সুন্দর লাগলো। আর পাশ দিয়ে বয়ে রয়েছে ভাগীরথী নদী। আর বিকেলবেলায় তো সেই কারণে একটু কেমন লাগছে, লাইটও জ্বালিয়ে দিয়েছে, কিন্তু লাইটগুলো অতটাও বোঝা যাচ্ছে না। রাতের বেলায় ঠাকুর দেখতে বেরোলে কিন্তু এই লাইটগুলো আরও সুন্দর লাগবে দেখতে।
খুব সুন্দর একটা মণ্ডপ আর প্রতিমা দেখলাম, খুব ভালো লাগলো। আর সামনে দেখালাম তোমাদেরকে সূর্যাস্ত দৃশ্যটা ছিল, এখন আর নাই, অস্ত হয়ে গেছে সূর্য। সুন্দর দৃশ্য দেখালাম। হ্যাঁ, অস্ত হয়ে গেছে। তো চলো দেখা যাক এবার। আগে দিনের বেলা তো ওখানে লাইটগুলো বোঝা যাচ্ছে না। তো চলো বন্ধুরা,
চলে আসলাম খাগড়া শ্মশানের আগেই একটা প্রতিমা হয়েছে, সেটাকেই দর্শন করতে, আর খুবই সুন্দর হয়েছে। তো আমার সাথে তোমরাও দেখো। এবার আমরা চলে আসলাম অগ্রগতি স্কুলে, যে ঠাকুরটা হয়েছে সেটাই দেখতে। খুব সুন্দর লাইটিং। আর আজকে যেখানেই যাচ্ছি সেখানেই প্রোগ্রাম হচ্ছে।
প্রতিমা খুব সুন্দর হয়েছে, তার সঙ্গে শুনলাম মিউজিক, তো অসাধারণ লাগলো এখানে এসে। তো চলো বন্ধুরা, এবার বাইরের দিকে যাওয়া যাক। তো এই মণ্ডপে গানের অনুষ্ঠান চলছে, এই দেখো এখানটায়, মানে বিকাল থেকে আরম্ভ হয়ে গেছে। অনেক সিট চেয়ার্স রাখা আছে। চলো আর আমরা কোনো জায়গায় যাই।
এবার আমরা চলে আসলাম কৃষ্ণনাথ কলেজ স্কুল। এটা ছেলেদের স্কুল আর অনেক বড়, আর স্কুলটাও খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানকার মানে এত সুন্দর লাগছে। আর এই স্কুলে আমার ছেলেকে পড়ানোর আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার ছেলে যে স্কুলটা পড়ে সেটাও খুব ভালো স্কুল, সেই কারণে আর কি মানে চেষ্টা করিনি এই স্কুলে আর কি পড়ানো। ও যে ছোটোই থেকে যেটাই পড়ে সেটাই আর কি পড়াচ্ছে। আর এই স্কুলটা হচ্ছে জল ট্যাঙ্কির ধারে। তো স্কুলটা দেখো খুবই সুন্দর, আর এখানে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এই ঘরের ভিতরগুলোতে না কি মানে অনেক কিছু করেছিল, আমরা আর ঢুকিনি ঘরের ভিতর। আর এই দেখো বাচ্চারা কত সুন্দর রঙ্গোলি দিয়েছে, বাচ্চারা না বড়রা এখন জানি না, কিন্তু স্কুল তো সেই কারণেই বললাম বাচ্চারা। আর এখানে দেখো খুব সুন্দর মানে রঙ্গোলি দেওয়া আছে, অনেকগুলোই দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে এখানগুলো মানে দেওয়ালে দেওয়ালে সব পোস্টার লাগানো আছে, খুবই সুন্দর। আর এই দেখো এই কৃষ্ণ ঠাকুরের মানে রঙ্গোলিটা বেশ ভালো লাগছিল। আর এই দেখো স্কুলের ঠাকুর, মানে এত সুন্দর তা কি বলবো। আর আমি এই ফার্স্ট টাইম এই স্কুলের ভিতরে আর কি ঢুকলাম, কিন্তু আমরা কিন্তু এই রাস্তায় গেলেই স্কুলটা দেখা যায়, তো ঢোকার হয় না, তো এখানেই ঢুকলাম। আর এই দেখো এখানে একটা রঙ্গোলি দিয়েছে বাহন দেব সরস্বতীর, আর এখানে আমরা একটু ছবি টবি তুললাম। আমাদের এই পারে মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট। তারপরে আমরা আবারও বেরিয়ে পড়লাম। তো এখন যাব আমরা একটা ব্রিজের উপর দিয়ে। তো ব্রিজটার নাম কি সেটা জানতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার চলে আসবো পরের দিনকা এই এখান থেকেই আর কি ভিডিও নিয়ে। আমরা কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে পরের ভিডিওটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।